এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন মালয়েশিয়াতে বর্তমানে স্বর্ণের দাম কত। আজকে যাব মালয়েশিয়াতে স্বর্ণ কেনার জন্য রাজধানীতে। সো তার জন্য আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। ট্রেন আসলে আমরা চলে যাব, কারণ ট্রেনে যাওয়া আসা সুবিধার খরচও কম হয়, আর গ্র্যাবে যাওয়া আসা করলে টাকা বেশি লাগে। এই জন্য গ্র্যাবের না যেয়ে ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। সো আমরা আসার কিছুক্ষণ আগে ট্রেনটা চলে গেছে, পরে আরও আধা ঘন্টা পরে আরেকটা ট্রেন আসবে, এজন্য সবাই অপেক্ষা করতেছি। আজকে আমাদের ছুটির দিন, ঈদ উপলক্ষে ছুটি দিছিল, ওই ছুটিতে আমরা গেছিলাম মালয়েশিয়া রাজধানীতে স্বর্ণ কেনার জন্য। সো আমরা ট্রেন থেকে নামতেছি। টোটালি আমরা দুই ট্রেনে উঠব, কারণ অনেক দূরের পথ, এই জন্য দুইটাতে যাওয়া আসা করা লাগবে। আমরা একসাথে যাচ্ছি, সাত আটজন টোটালি বের হচ্ছি, একই কোম্পানি, সবাই বাংলাদেশি। দেখুন সামনের দিক থেকে ট্রেনটা কিভাবে যাচ্ছে। এটা টোটালি চলাফেরা করে রোবটের মাধ্যমে। এটা সামনের দিক দিয়েও যেমন পিছনের দিকেও সেম, মানে দুই দিক দিয়ে চলে। আগে আমরা ট্রেনে ছিলাম, এখন উঠছি মেট্রোতে। এটা অনেক উপর দিয়ে চলে, কারণ এটা অনেক স্পিড চলে, এই জন্য আমরা ওইখান থেকে ওই ট্রেন ছাইরা আমরা এই মেট্রোতে উঠছি। আর এই মেট্রোগুলো দেখুন রাস্তাগুলো কেমন, এগুলা কিন্তু রোবটের মাধ্যমে চলে। এগুলা কিন্তু সামনের সাইডও কোনো যেরকম পিছনের সাইডও সেম, দোনো পাশ দিয়ে চলে। একটু পর পর মানুষ নামতেছে উঠতেছে, মনে হচ্ছে একটা জায়গা থেকে আরেকটা দূরত্ব একদম কাছে, কারণ অনেক স্পিডে চলতেছে, এই জন্য এরকম মনে হচ্ছে। দেখুন কতটা স্পিডে চলতেছে। ওই দেখুন আরেকটা আসতেছে। এগুলো অনেক বুলেটের মতো চলে। আর ভিউটা ছিল অনেক সুন্দর দেখুন, কারণ আমরা যখন গেছি তখন দুপুরবেলা ছিল। মালয়েশিয়াতে মানুষের থেকেও বেশি গাড়ি, কারণ একটা মানুষের একটা গাড়ি থাকে, একটা ফ্যামিলিতে পাঁচজন হইলে পাঁচজনের পাঁচটা গাড়ি থাকে। এই জন্য মালয়েশিয়াতে গাড়ি বেশি, মনে হচ্ছে মানুষের থেকেও গাড়ি বেশি। যারা মালয়েশিয়াতে আছে তারা খুব ভালো করেই জানে। এই বিল্ডিংটা দেখুন, এটা দেখে আমার যে হাসি পাচ্ছে, এটা কবুতরের বাসার মতো। মানে দূর থেকে আপনি দেখলে মনে হবে যে একদম কবুতরের বাসার মতো, মানে এতগুলা খোপ খোপ, মানে একদম কি বলবো বস্তির মতো মনে হচ্ছে। আমরা চার পাঁচজন ছিলাম, বিল্ডিংটা দেখে আমরা অনেক হাসতেছিলাম। এরকম একটা বিল্ডিং যার আছে সে তো আর গরিব নাই, সে কয়েক হাজার মিলিয়ন মিলিয়ন কোটি টাকার মালিক হতে পারে, কারণ ভাড়া দিয়ে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করতেছে প্রতিনিয়ত। বিল্ডিংটা দেখুন চারোপাশ দিয়ে সেম, একদম মনে হচ্ছে কবুতরের বাসার মতো, ছোট ছোট রুম ভিতরে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই ভিডিওতে স্বর্ণ কেনা থেকে শুরু করে কত টাকা মজুরি সব কিছুই আপনারা জানতে পারবেন। সো আমি টোটালি একটা ছোট একটা ব্লগ হিসাবে আপনাদের তৈরি করা তৈরি করে দেখানোর চেষ্টা করতেছিলাম। একটু পরে দেখবেন এই মেট্রোটা বা ট্রেন এটা একদম গুহার ভিতরে চলে যাবে। আমরা যখন দেখি অন্য দেশে পারমাণবিক বোমা কিভাবে আটকিয়ে রাখে, সেরকম মাটির নিচে বন্দি করে রাখে বা মজুত করে রাখে, সেম এরকম এই ট্রেনটা একদম মাটির নিচে যাচ্ছে। অনেক ভয়ঙ্কর লাগতেছে। যদিও এখনকার সময় এগুলো একদম নর্মাল অ্যাভেলেবেল, আপনি যে কোনো দেশে গেলেই আপনারা এগুলো দেখতে পারবেন বা বুঝতে পারবেন। ভয় পাওয়ার কিছুই না, কারণ আপনার আপনার সাথে হাজার মানুষ আছে, আপনার ভয় কিসের? দেখুন একদম গুহার নিচে এগুলা কতটা মজবুত করে তৈরি করা হয়েছে। এগুলা তৈরি করা হয়েছে বেশিরভাগই আমার মতো আপনার মতো বাংলাদেশি বা অন্য দেশি মানুষ, কারণ স্থানীয় কেউই তৈরি করে না বা চীনা তারাই তৈরি করছে। মালয়েশিয়াতে বেশিরভাগই বাইরের লোক, লোকাল মানুষ একদম কম। বেশিরভাগ বাইরের অন্য দেশি মানুষ মালয়েশিয়াতে ঘোরার জন্য আসে, কাজ করার জন্য আসে, বিজনেস করার জন্য আসে। দেখুন কিভাবে আমার মানে এতটা স্পিডে চলতেছে, আমার ক্যামেরা একটু পর পর মানে জুম হয়ে যাচ্ছে, মানে কাজ করতেছে না, মানে এতটা স্পিডে চলতেছে আটকে যাচ্ছে একটু পর পর, মানে সামনের রাস্তাটা একদম জুম করে দেখাচ্ছে না, আটকে যাচ্ছে ক্যামেরাটা। আপনারা হয়তো যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কতটা স্পিডে চলতেছে। আমিও ভিডিওটা একটু স্পিড করে দিছি, তারপরে কিন্তু অনেক স্পিডে চলে। মেট্রো তো মেট্রো অনেক স্পিডে চলে, এটা রোবটের মাধ্যমে চলে। তো ফাইনালি মেট্রো থেকে নেমে গেলাম। দেখুন মসজিদটা কতটা সুন্দর। মুসলিম দেশে আপনি থাকলে বা গেলে আপনি এই সব জিনিস একদম ভালো দেখবেন। মসজিদ কম হইলেও কিন্তু মসজিদগুলো অনেক সুন্দর আকর্ষণীয় হয়ে থাকে। এটা মালয়েশিয়াতে কুয়ালালামপুরে, যারা মালয়েশিয়াতে আছেন তারা এইসব এই টাওয়ারটার সাথে অনেক পরিচিত। সো আমরা কিছু ছবি তুলে নিলাম, কারণ পিছনে ব্যাকগ্রাউন্ডটার ওয়েদারটা অনেক ভালো ছিল। দেখুন এটা এটা আরেকটা মসজিদ, অনেক পুরাতন মসজিদ। মালয়েশিয়াতে ঘোরার জায়গা অনেক আছে, যদি আপনি সময় নিয়ে ঘুরতে পারেন। তারপর আমরা একটু খেয়ে নিলাম। দেখুন মালয়েশিয়াতে আপনি ইচ্ছা করলে পানও খেতে পারেন, পান বিক্রি করতেছে বাংলাদেশি ভাই।
এখন আমি যেই জায়গাটা আছি এইটা একদম মালয়েশিয়া মানে বাংলাদেশের গুলিস্তানের মতো, একদম সব কিছু আছে এখানে। তারপর স্বর্ণের দোকানে চলে আসলাম। মালয়েশিয়াতে প্রতিনিয়ত স্বর্ণের দাম বাড়তেছে। আমরা যেদিন ওই দিন চারশো সাতত্রিশ টাকা ছিল, এখন চারশো পঞ্চাশ টাকা হয়ে গেছে। প্রতিনিয়ত স্বর্ণের দাম বাড়তেছে। যারা এখনও বিয়ে করেন না বা স্বর্ণ কিনেন না তারা খুব তাড়াতাড়ি কিনে নেন, কারণ স্বর্ণের দাম একদম বেড়ে গেছে। এক গ্রাম স্বর্ণের দাম চারশো পঞ্চাশ টাকা এখন হয়ে গেছে, কিন্তু আমরা যখন কিনছি তখন চারশো সাতত্রিশ টাকা ছিল। প্রতিদিন চার টাকা পাঁচ টাকা করে বাড়তেই আছে। তারপর স্বর্ণ কেনার পর টাকাগুলো আমরা গনে দিলাম। এতগুলা টাকা স্বর্ণ মাত্র পাঁচ থেকে ছয় গ্রাম।